নেহারি খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না, আর সেটা যদি হয় হোটেল স্টাইলে তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি স্পেশাল হোটেলের বাবুর্চির রেসিপিতে এই গরুর পায়া বা নিহারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। চলুন দেখে নেই গরুর পায়া বা নেহারি রান্না করার জন্য এখানে আমি গরুর পায়া নিয়েছি। এই যে এরকম নল্লি নিয়ে নিয়েছি, আর এটার সাথে কিন্তু এক্সট্রা মাংস আছে। এই যে নল্লির সাথে মাংস আছে। আপনাদের পায়ার সাথে যদি মাংস না থাকে তাহলে কিন্তু আপনারা এই পর্যায়ে কিছু এক্সট্রা মাংস নিয়ে নিতে পারেন। এই যে এখানে আমি গরুর পায়া নিয়েছি, আমার টোটাল দুই কেজি গরুর পায়া আছে। পায়াগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ পায়াতে অনেক সময় ছোট লোম থাকে। পায়াগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি রান্না করার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি পায়াগুলো দিয়ে দিয়েছি। আর দুই কেজি গরুর পায়ার জন্য দুই টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, আর দুই টেবিল চামচ আমি রসুন বাটা নিয়েছি। আর হোটেলে কিন্তু বাবুর্চিরা বাদাম দেয়, এখানে আমি এক টেবিল চামচ চীনা বাদাম নিচ্ছি। আর এই বাদাম বাটাটা কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই কিন্তু বাদামটা দিতে হবে। তবে এখানে হোটেলে চীনা বাদামটা ইউজ করে, আমি তাই চীনা বাদামটা নিয়েছি। আর নিব আমি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা একটু মোটা করেই কেটেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ কিন্তু গলে যাবে। আর আস্ত গরম মশলা নিয়েছি আমি পাঁচটা তেজপাতা, সাত আটটা সবুজ এলাচ, সাত আটটা নিয়েছি লং, আর নিয়েছি চার টুকরো দারুচিনি। আস্ত গরম মশলাটাও আমি পায়ার সাথে নিয়ে নিচ্ছি। আর গুঁড়া মশলার মধ্যে নিয়েছি এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, আর এক চা চামচ হলুদ গুঁড়া, এক চিমটি নিয়েছি শাহি জিরা, আর এক চিমটি নিয়েছি গোলমরিচের গুঁড়া, আর নিয়েছি এক টেবিল চামচ ধনে গুঁড়া। সবগুলো গুঁড়া মশলাও আমি পায়ার সাথে মিক্স করে নিব। এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চাইলে আপনারা পরেও দিতে পারেন। আর দিয়ে দিব পানি। পায়াগুলো যেন পানিতে ডুবে থাকে এরকম পানি দিতে হবে। আমার প্রায় টোটাল দুই লিটারের মতো পানি লেগেছে। সবগুলো পায়া যেন ডুবে যায় আমি সেইভাবেই পানি দিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে আমি যেই মশলাগুলো দিলাম সেটা খুব ভালোভাবে মিক্স করে নিব, যেন মশলাগুলো পায়ার ভিতর ঢুকে যায়। সরাসরি কিন্তু আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। আর হোটেলে যেই পায়াগুলো নেহারি রান্না করে সেটা কিন্তু আপনার চুলাতেই নর্মাল হাঁড়িতেই ওরা রান্না করে, প্রেশার কুকারে না। তো আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে প্রেশার কুকারে ঝটপট করে নিতে পারেন, বাট আমি আজকে হোটেল স্টাইলেই করব।
একদম সময় নিয়ে আস্তে আস্তে আমি হাঁড়িতেই এটা সিদ্ধ করে নিব। সবগুলো উপকরণ মিক্স করে আমি ফিরে এসেছি দশ মিনিট পর। এই যে এটা কিন্তু বলক চলে এসেছে আর মশলাগুলো কিন্তু এখন আমি একটু মিক্স করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু এখনও গলেনি। তারপর আমি এটা ঢেকে রান্না করব। আর এটা কিন্তু সময় নিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে। আমি কিন্তু মাত্র দশ মিনিট পর ফিরে এসেছি। এখন আমি আবার চুলার আঁচটা একদম মিডিয়ামে করে দিব। মিডিয়ামে করে ঢাকনা দিয়ে আস্তে আস্তে অপেক্ষা করব পায়াগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার কিন্তু এটা সিদ্ধ হতে ছয় থেকে সাত ঘন্টার মতো সময় লেগেছে। এখন আমি আবার এটা ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আর এ পর্যায়ে কিন্তু হোটেলে যে কাজটা করে সেটা হচ্ছে ওরা ময়দা একটু পানিতে গুলিয়ে দেয়। আর আমি এখানে এক কাপ দুধের সাথে এক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটা আমি পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো, তারপর ব্লেন্ডারে আমি পেস্ট করে নিব। এই ফিরে আসছি পাউরুটিটা সফট হওয়ার পর। আর এই দিকে কিন্তু পায়াটা আমি আবার ঢেকে সিদ্ধ করছি। আমার টোটাল দুই ঘন্টা হয়েছে, এখনও কিন্তু এটা সিদ্ধ হয়নি। এখন আমি যে কাজটা করব, আমি যে পাউরুটিটা দুধে ভিজিয়ে রেখেছিলাম সেই পাউরুটিটা আমি দিয়ে দিব। পাউরুটিটা আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে চালের গুঁড়া, ময়দা অথবা কর্নফ্লাওয়ার, আপনাদের কাছে যেটা আছে আপনারা কিন্তু সেটাই দিতে পারেন। হোটেলে কিন্তু ময়দা দেয়, বাট আমার কাছে পাউরুটি ছিল তাই কিন্তু আমি পাউরুটি দিচ্ছি। আর পাউরুটিটা দেওয়ার কারণেও কিন্তু এটার টেস্টটা অনেক বেড়ে যায়। আর ময়দাটা আমি দেই না, কারণ ময়দার একটা গন্ধ হয়, সেজন্য অনেক ভালোভাবে এটা আরও রান্না করে নিতে হয়। আর এক টেবিল চামচের মতো আমি হোটেলের স্পেশাল একটা গরম মশলা দেয়, সেই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই গরম মশলাটা হচ্ছে সব রকমের আস্ত গরম মশলা, জয়ফল, জয়ত্রী, এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব কিছু কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করলেই এই গরম মশলাটা হয়ে যাবে। আমি কয়েক ফোঁটার মতো আমি কেওড়ার জল দিয়ে দিচ্ছি। এই কেওড়ার জল দেওয়ার কারণেও কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। কেওড়ার জল দিয়ে আবার আমি এটা ঢেকে রান্না করব যতক্ষণ না পায়াটা একদম সফট হয়ে যাবে। আমার কিন্তু চার ঘন্টা হয়ে গিয়েছে, তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। আমি কিন্তু কোনো এক্সট্রা তেল দেইনি। অনেকেই কিন্তু তেল দেয়, বাট আমি কিন্তু কোনো তেল দিই না। আর এক টেবিল চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। ওরা কিন্তু টেস্টিং সল্ট দেয় আর চিনিও দেয়, আমি টেস্টিং সল্ট দিচ্ছি না। টেস্টিং সল্ট খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু মোটেও ভালো না, তাই আমি টেস্টিং সল্ট দিচ্ছি না। আমি এক টেবিল চামচ চিনি দিচ্ছি। আর অবশ্যই এক টেবিল চামচের বেশি চিনি দেওয়া যাবে না, চিনিটা আপনার টেস্টটা বাড়িয়ে দিবে।
তবে এটা কিন্তু মিষ্টি হবে না। আর আমি যে পাউরুটিটা দিয়েছি সেটার জন্য কিন্তু পায়াটা মিষ্টি হবে না। এটা যে খেতে কতটা ইয়াম্মি, আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি কিন্তু আগে পায়া একদমই পছন্দ করতাম না, কিন্তু যখন এভাবে রান্না করা শিখে গিয়েছি তখন কিন্তু আমি পায়া খেতে খুবই পছন্দ করি। এখন আমি বাগার দিব। আর সবচেয়ে স্পেশাল কাজ হচ্ছে এই বাগার। বাগার দেওয়ার কারণে পায়ার টেস্ট অনেক বেড়ে যাবে। বাগারের জন্য আমি কিছু রসুন কুচি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর নিয়েছি পাঁচ ছয়টা শুকনা মরিচ। শুকনা মরিচের বাগারের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, তাই আমি এখানে শুকনা মরিচ দিচ্ছি। আর এই শুকনা মরিচ কিন্তু ঝাল করবে না। এই যে ফোড়নটা কিন্তু হয়ে এসেছে, যখন হয়ে আসবে আমি সরাসরি এই যে পায়ার সাথে এটা দিয়ে দিব। দিয়েই কিন্তু একটা ঢাকনা দিয়ে দিব যেন বাগারের যে ফ্লেভারটা সেটা পুরো পায়ার মধ্যে একদম ছড়িয়ে যায়। এ পর্যায়ে কিন্তু আপনারা লবণটাও টেস্ট করে নেবেন, লবণটা কেমন হলো আপনারা টেস্ট করবেন। আমি লবণ চেক করে নিয়েছি। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন গরুর যে পায়ার সাথে যেই এক্সট্রা অস্থি মজ্জা থাকে এগুলো কিন্তু একদম খুলে এসেছে, মানে আমার পায়াটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে সবগুলো পায়া থেকে কিন্তু অস্থি মজ্জা খুলে এসেছে। এখন আর খুব বেশিক্ষণ আমি রান্না করব না। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত, এটাও ফ্লেভারের জন্য খুব সুন্দর একটা ফ্লেভার হয় কাঁচামরিচ দেওয়ার কারণে। আমার পায়া রান্না একদম শেষ। এখন একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। খাওয়ার আগে অবশ্যই একটু পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে গিয়ে একটু আদা কুচি করে দিচ্ছি। আদা কুচি কিন্তু আমাদের হজমের জন্য খুবই উপকার, তাই অবশ্যই একটু আদা কুচি দিবেন। আর একটু লেবু নিয়ে নিলেই হয়ে যাবে। আর পরোটা, রুটি, নান সব কিছুর সাথে এবং খালিও আপনারা খেতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ।